আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই মহান আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আরবি ভাষা শিক্ষা ক্লাস আজকে নিয়ে আসলাম নতুন আরেকটা। আজকের পর্বটি অনেক চমৎকার এবং অনেক গুরুত্বপূর্ণ হতে চলছে। এই পর্বেতে আপনাদের জন্য দারুণ কিছু ছোট ছোট বাক্য আছে। এই বাক্যগুলো আমরা কথা বলার জন্য সারাদিনই ব্যবহার করে থাকি। তাই যারা নতুন আছেন বা পুরাতন আছেন এবং যারা আরবি ভাষা শিখছেন, যারা সম্পূর্ণ পর্বটি দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে এই পর্বটি খুবই খুবই ভালো লাগবে। আরেকটি কথা, যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আজই চ্যানেলটির সাথে থাকুন এবং নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটির বেল বাটন অন করে দিন। তাহলে নতুন নতুন ভিডিওগুলো আপলোড করলে এগুলো আপনার কাছে পৌঁছে যাবে। এবং পাশাপাশি আমরা হিন্দি ভাষাও শিখাই, হিন্দি ভাষার ভিডিও আমাদের চ্যানেলে আছে, তো আপনারা হিন্দি আরবি দোনোটা আমাদের চ্যানেল থেকে শিখতে পারবেন। তুমি সেখানে যাও বা ওইখানে যাও, এই দুটি বাক্য বাংলা বাক্যতে আরবি বলবেন ইনতা রো হুনাক, ইনতা রো হুনাক বা ইনতা রো হেনা। দুইটা শব্দ, ইনতা রো হুনাক বা ইনতা রো হেনা, এটা কি? বাক্যটিকে আরবিতে বলবেন এস হাদা, এস হাদা, এটা কি? এস হাদা, এস হাদা। আপনি কোথায়? আরবি জিজ্ঞাসা করবেন হোয়েন ইনতা, হোয়েন ইনতা, আপনি কোথায়? আরবিতে জিজ্ঞাসা করবেন হোয়েন ইনতা। এরপর আপনি কোথায় থেকে বলছেন, আপনি কোথা থেকে বলছেন, এটা আমরা মানে প্রশ্ন করতেছি আর কি, ঠিক আছে? আরবি হবে মেন হোয়েন ইনতা, মেন হোয়েন ইনতা মানে আপনি কোথা থেকে বলছেন বা আপনি কোত্থেকে বলছেন, এরকম আর কি, ঠিক আছে? আল্লাহ আপনার মঙ্গল করুক, আল্লাহ আপনার মঙ্গল করুক, এটার আরবি হবে জাজাক আল্লাহ খয়ের, জাজাক আল্লাহ খয়ের। আমরা বলি না যে আল্লাহ তোমার ভালো করুক, আল্লাহ তোমার শুভকামনা করি আমরা, এরকম আর কি, ঠিক আছে? হে আমার পুত্র, এই ছোট বাক্যটিকে আরবি বলবে ইয়া বুনাইয়া, ইয়া বুনাইয়া, হে আমার পুত্র। আমার জ্বর হয়েছে আরবি বলবেন আইন্দি হুম্মা, আইন্দি হুম্মা অর্থ আমার জ্বর হয়েছে। আমার ঠান্ডা লেগেছে আরবিতে বলবেন আনা বারিত, আনা বারিত অর্থ আমার ঠান্ডা লেগেছে, আনা বারিত। সে ফোন রিসিভ করে না, এই বাক্যটিকে আরবি ভাষায় বলবেন হুয়া মা ইমসিক জাওয়াল, হুয়া মা ইমসিক জাওয়াল অর্থ সে ফোন রিসিভ করে না।
পরবর্তী বাক্যটি হলো বলদিয়ায় ফেলো। আরবি ভাষায় বলবেন ওয়াদ্দি বলদিয়া বা ওয়াদ্দি জাবালা। জাবালা মানে কাঁচরা বা ময়লা, ঠিক আছে। আল্লাহ আপনাকে ক্ষমা করুক, আরবি ভাষায় বলবেন আল্লাহ আফিক। আল্লাহ আফিক মানে আল্লাহ আপনাকে ক্ষমা করুক। তারপর হলো মন খারাপ। মন খারাপকে আরবি ভাষায় বলবে মুজিন কলবি বা হাজিম। মুজিন কলবি বা হাজিম, মন খারাপ, ঠিক আছে। মন খারাপ থাকলে এটা বলবেন আর কি। এটা আর এটা একই, আরবি ভাষায় বলবেন হাদা হাদা নফসুসাই, হাদা ওয়া হাদা নফসুসাই, হাদা ওয়া হাদা নফসুসাই। এছাড়া আরেকটা বলতে পারেন হাদা ওয়া হাদা সাওয়া, হাদা ওয়া হাদা সাওয়া মানে এটা আর এটা একই, মানে দোনোটা একই। আমার ভাই আমাকে নিতে আসতেছে, আরবি ভাষায় বলবেন আখু মালানা ইজি শিল আনা। আখু মালানা ইজি শিল আনা মানে আমার ভাই আমাকে নিতে আসতেছে, ঠিক আছে। পরবর্তী বাক্যটি হলো তোমার ইচ্ছা, আরবি ভাষায় বলবেন ইনতা মেজাজ। ইনতা মেজাজ অর্থ তোমার ইচ্ছা, তোমার ইচ্ছা। আমি এটা পারবো না, আরবি ভাষায় বলবেন আনা হাদা মাইকদার। আনা হাদা মাইকদার মানে আমি এটা পারবো না বা আমি এটা পারতাম না, এরকম আর কি, ঠিক আছে। পাসপোর্ট, পাসপোর্ট আরবি হলো জাওয়াজ বা জাওয়াজ শ্বশুর, জাওয়াজ বা যাওয়ার সফর, জাওয়াজ বা জাওয়াজ সফর। পরবর্তী হলো আমি সব কাজগুলো করেছি। আমি সব কাজগুলো করেছি আরবি হবে আনা সাউই কুল্লু সুগল। আনা সাউই কুল্লু সুগল, আনা মানে আমি, সাউই মানে করা বা সুগল মানে কাজ, ঠিক আছে। আনা সাউই কুল্লু সুগল, আমি সব কাজগুলো করেছি। এখন কি কাজ আছে থাকলে বলেন। এখন কি কাজ আছে থাকলে বলেন, এটার আরবি হবে আলহিন এস ফি সুগল, এখন কি কাজ আছে ফি কুল্লু। অন্য কোনো কাজ আছে ফিসাই সুগল তানি, ফিসাই সুগল তানি, অন্য কোনো কাজ আছে ফিসাই সুগল তানি। আমি আজকে কাজে যেতে পারবো না কারণ আমি অসুস্থ। চমৎকার এই বাক্যটিকে আপনার আরবি ভাষায় বলবেন এলিয়ম মাইকদার রো সুগল আসান আনা ফি মারিজ। এলিয়ম মাইকদার আনা রো সুগল মানে আমি আজ কাজে যেতে পারবো না, আসান আনা ফি মারিদ কারণ আমি অসুস্থ। আসান মানে কারণ, আনা মানে আমি, ফি মানে আমি, ঠিক আছে। কি করছেন বা কি করছো আরবি ভাষায় বলবেন এস সাউই ইনতা। এস সাউই ইনতা, কি করছেন বা কি করছো।
আমি শিখতেছি, আমি শিখতেছি এর আরবি হলো আনা আতাল্লাম, আনা তালিম বা আনা তাল্লাম। কি হয়েছে আরবি ভাষায় জিজ্ঞাসা করবেন এসপি, এসপি মানে কি হয়েছে। নেক্সট যে বাক্যটি আছে সেটা হলো আমি রাস্তায় আছি। আরবি ভাষায় বলবেন আনা ফি তরিক, আনা ফি তরিক মানে আমি রাস্তায় আছি। এখন লেখা তুমি খাবার খাও, তুমি খাবার খাও। ফাদ্দাল বা ইয়াল্লা আকিল, ফাদ্দাল বা ইয়াল্লা আকিল বা ইনতা আকিল। আমি বলিনি আরবি ভাষায় বলবেন আনা মাফিগুল, আনা মাফিগুল মানে আমি বলিনি। এবার লেখা আপনি ঠিক আছেন তো, আরবি ভাষায় বলবেন হাল ইনতা ফিল কয়েস, হাল ইনতা ফি কয়েস বা কয়ের, এরকম আর কি। আপনি দশ মিনিট পর ফোন দিন, আরবি ভাষায় এই বাক্যটিকে বলবেন ইনতা তেসাল বাদ আশারা দেইকা, ইনতা তেসাল বাদ আশারা দেইকা মানে আমি দশ মিনিট পরে ফোন দেন বা আপনি দশ মিনিট পরে ফোন দেন, আমি দশ মিনিট পরে ফোন দেবো, এরকম আর কি, ঠিক আছে। আমি দশ মিনিট পরে ফোন দিব, আনা তেসাল বাদ আশারা দেগিকা, আনা তেসাল বাদ আশারা দেগিকা মানে আমি দশ মিনিট পরে ফোন দিব। আগের বাক্য তো হয়েছে আপনি দশ মিনিট পরে ফোন দিবেন, ঠিক আছে। কেমন আছো বাক্যটি হবে কেবল হাল বা কেফল হাল, কেবল হাল বা কেফল হাল, কেমন আছো। আমি ভালো আছি, আনা কয়েস, আনা কয়েস আমি ভালো আছি, আমি ভালো আছি, আনা কয়েস আমি ভালো আছি, আনা কয়েস আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। না মাফি কয়েস, ভালো না মাফি কয়েস। আমার ক্ষুধা লেগেছে আরবি হবে আনা জাইয়ুন, আনা জাইয়ুন, আমার ক্ষুধা লেগেছে, আনা জাইয়ুন। আমি এই কাজ পারি, আমি এই কাজ পারি, হাদা সুগল আনা মালুম, হাদা সুগল আনা মালুম, হাদা সুগল আনা মালুম, আমি এই কাজ পারি। কি বলছে এস কালাম, কি বলছে এস কালাম, এস কালাম। আমি অসুস্থ, আমি অসুস্থ, আনা মারিদ, আনা মারিদ, আনা মারিদ, আমি অসুস্থ।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, কোনো কিছু তাড়াতাড়ি করাকে আরবি ভাষায় বলা হয় সোরা সোরা, সোরা সোরা করো বা তাড়াতাড়ি করো, সোরা সোরা। বেশি কথা বলা গিরগির, গিরগির অর্থ বেশি কথা বলা, বেশি কথা বলা গিরগির। ভিতরে আসুন, ভিতরে আসুন, তাল দাখেল, তাল দাখেল ভিতরে আসুন, তাল দাখেল ভিতরে আসুন। সমস্যা, অনেক সমস্যা, ওয়াগিদ মুশকিলা, ওয়াজিদ মুশকিলা, ওয়াজিদ মুশকিলা অনেক সমস্যা, অনেক সমস্যা, ওয়াজিদ মুশকিলা। তার চালচলন সঠিক না, তার চালচলন সঠিক না। হুয়া তারিক মাফিসিদা, হুয়া তারিক মাফিসিদা, হুয়া তারিক মাফিসিদা। সত্য বা সঠিক এর আরবি হবে সাহি, সহি তো সত্য বা সঠিক, সহি। মানুষজন, মানুষজন নাস, নাস শব্দের অর্থ মানুষজন, মানুষজন নাস। লোক, লোক অর্থ নফর, নফর অর্থ লোক, লোক অর্থ নফর। দূরে এই শব্দে আরবি অর্থ বাইত, বাইত মানে দূরে, দূরে এটা হলো বাইত। চিন্তা, চিন্তা এর আরবি হলো ফিক্কার করোনা বা ফিক্কার, ফিক্কার বা ফিকর, ফিকর বা ফিক্কার। চিন্তা, চিন্তা। আসল বা খাঁটি এর আরবি হলো আসলি, আসলি, আসল বা খাঁটি, আসলি। জলপাই, জলপাইকে আরবি ভাষায় বলে জাইতুন, জাইতুন অর্থ জলপাই। ফ্যাজ, ফ্যাজ আরবি শব্দ অর্থ বাসাল, বাসাল, বাসাল অর্থ ফ্যাজ। আপেল, আপেল এর আরবি হলো তুফা, তুফা। আপেল, আপেল অর্থ তুফা। কলা, কলা, কলা অর্থ মৌজ, মৌজ, মৌজ বা মাউজ, কলা, মৌজ বা মাউজ। গাজর, গাজর জাজর, জাজর। চিজ বা পনির জুবন, জুবন। মুরগি, মুরগি এর আরবি হলো দিজাজ, দিজাজ মানে মুরগি, দিজাজ, দিজাজ মানে মুরগি। অভিনন্দন, অভিনন্দন আরবি হলো মবরুক, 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 অভিনন্দন, মবরুক। দূরে অর্থ বাইত, বাইত অর্থ দূরে, দূরে অর্থ বাইত। ভালো, ভালোকে আরবি বলা বলে কয়েস, কয়েস মানে ভালো। এবার লিখে আছে ভালো না, ভালো না মু কয়েস, মু কয়েস ভালো না।
আস, আস এর আরবি তাল, তাল মানে আস। এখন যাও, যাও এর আরবি হবে রোহ, রোহ, যাও, রোহ। হা আইওয়া, হা মানে আইওয়া, হা এর অর্থ আইওয়া। না, নাকে আরবি ভাষা বলে লা, লা। কাজ করা, কাজ করা এর আরবি হলো সুগল, সুগল মানে কাজ করা, সুগল। দরজা, দরজা এর আরবি বাব, বাব মানে দরজা, দরজা এর আরবি বাব। চাবি, চাবি আরবি অর্থ মুফতা, মিফতা বা মুফতা, চাবি। খোলা, খোলা অর্থ এফতা, এফতা বা ইফতা, ইফতা বা এফতা, খোলা। আনা রো হাম্মাম, আনা রো হাম্মাম, আমি বাথরুমে যাই, আমি বাথরুমে যাই, আনা রো হাম্মাম। আপনি কেমন আছেন? আরবি ভাষায় এই বাক্যটিকে দুইভাবে জিজ্ঞাসা করা যায়। প্রথমত কাইফা হাল, দ্বিতীয়ত ক্যাবেল হাল, ক্যাফেল হাল, ক্যাবেল হাল। আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? ক্যাফেল হাল। আমি ভালো আছি বাক্যটিকে তিনভাবে বলা যায়। প্রথমত আলহামদুলিল্লাহ আনা কয়েস বা আলহামদুলিল্লাহ আনা বিকয়েস। এখানে আনা শব্দের অর্থ আমি, কয়েস অর্থ ভালো। এছাড়াও আরও একভাবে বলা যায়, সেটা হলো আনা বিখয়ের মানে আমি ভালো আছি। আপনার নাম কি? এ বাক্যটির আরবি অর্থ হবে মাইস মুকা, মাইস মুকা মানে আপনার নাম কি বা মু এসেমিনতা। আমার নাম কাশেম, আনা এস এম কাশেম, আনা এস এম কাশেম বা আমার নাম কাশেম। আপনার বয়স কত? ক্যাম উমর ইনতা, ক্যাম উমর ইনতা বা ক্যাম উমরিকা ইনতা, ক্যাম উমরুকা বা ক্যাম উমর ইনতা অর্থ হলো আপনার বয়স কত। আমার বয়স বিশ বছর। এ বাক্যটির আরবি অর্থ হবে আনা উমর আশরিন সানা, আনা উমর আশরিন সানা, বিশ বছর, আমার বয়স বিশ বছর। তুমি জানো আরবি ভাষা বলবো ইনতা আরফ বা ইনতা মালুম, ইনতা আরফ তুমি জানো, ইনতা আরফ আমি জানি না, আনা মাফি মালুম বা আনা মা আরফ, আনা মা আরফ, আনা মাফি মালুম আমি জানি না, আনা মা আরফ বা আনা মাফি মালুম এরকম আর কি, ঠিক আছে, আমি জানি না।
এরপর তুমি কি আরবিতে কথা বলো? আরবি ভাষা সুন্দর করে জিজ্ঞাসা করবেন, ইনতা কাল্লাম আরবি, ইনতা কাল্লাম আরবি মানে তুমি কি আরবিতে কথা বলো? ইনতা কালাম আরবি, জি অল্প একটু, বেশি না। আইওয়া সোয়াইয়া মু মুকাসির, আইওয়া সোয়াইয়া মুকাসির মানে আমি অল্প একটু জানি, বেশি জানি না। আইওয়া সোয়াইয়া, বা আমি এটাও বলতে পারেন আইওয়া সোয়াইয়া মালুম আনা মাফি জিয়াদা মালুম, এটাও বলতে পারেন, ঠিক আছে। তুমি কোথায় যাও আরবি ভাষা হবে হোয়েন রোইনতা, যেটা আমরা প্রথমে শিখেছিলাম। চলে যাচ্ছি আরও একটি নতুন বাক্যে। আমি দোকানে যাই, আরবি ভাষায় বলবেন আনারো মাহাল, আনারো মাহাল, আমি দোকানে যাই, আনারো মাহাল, আমি দোকানে যাই, আনারো মাহাল। কখন সে আসবে, আপনি এভাবেও বলতে পারেন সে কখন আসবে। মিতাইজি হুয়া, মিতাইজি হুয়া, মিতাইজি হুয়া, সে কখন আসবে বা কখন সে আসবে। মিতা ইজি হুয়া, মিতা ইজি হুয়া, সে কখন আসবে বা কখন সে আসবে। হুয়া মাতা ইজি, মিতা ইজি হুয়া, এভাবেও বলতে পারেন, ঠিক আছে। মনে হয় সে দুইটার সময় আসবে, আরবি হবে মুমকিন হুয়া ইজি সা ইতনিন, মুমকিন হুয়া ইজি সা ইতনিন। সা সা মানে ঘন্টা আর কি, ঠিক আছে। ইতনিন অর্থ দুই। মুমকিন হুয়া ইজি সা ইতনিন, মনে হয় সে দুইটার সময় আসবে, ঠিক আছে। তুমি কখন ফ্রি বা তুমি কখন অবসর, এ বাক্যটিকে আপনি বলতে পারবেন ইনতা মিতা ফাদি, ইনতা মাতা ফাদি বা মিতা ফাদি, এরকম। তুমি কখন ফ্রি বা অবসর, ইনতা মিতা ফাদি বা মাতা ফাদি, তুমি কখন ফ্রি আছো বা অবসর আছো। আধা ঘন্টা পর আমি ফ্রি বা অবসর, আরবি ভাষা সুন্দর করে বলবেন বাদ নুসা আনা ফাদি, বাদ নুসা আনা ফাদি মানে আমি আধা ঘন্টা পর ফ্রি আছি বা অবসর আছি, এরকম আর কি। ফাদি নুসা, বাদ নুসা আনা ফাদি, বাদ নুসা আনা ফাদি। আপনি কি চান সুন্দর করে বলবেন এস আবগা ইনতা, মানে আপনি কি চান, এস আবগা ইনতা বা তোমার কি লাগবে, এরকম কিছু আর কি, ঠিক আছে। এস আবগা ইনতা।
আমার দুইটা রুম লাগবে, সুন্দর করে গুছিয়ে বলবেন আনা আবগা ওরফাতনিন, আনা আরফা ওরফাতনিন। এখানে আনা শব্দের অর্থ আমার বা এরকম আর কি। আমার দুইটা রুম লাগবে মানে আনা আবগা দুই গোরফা তিনিন আর কি। প্রতিদিন ভাড়া কত, এভাবে আপনি জিজ্ঞেস করতে পারেন। ক্যাম ফুলুস কুল্লিয়ম, ক্যাম ফুলুস কুল্লিয়ম বা ক্যাম উজরা কুল্লিয়ম, ঠিক আছে। প্রতিদিন ভাড়া কত, ক্যাম উজরা কুল্লিয়ম বা ক্যাম ইজার, ক্যাম ইজার এটাও বলতে পারেন, ঠিক আছে। প্রতিদিন ভাড়া বিশ রাল, উজরা কুল্লিয়ম আশরিন রাল, বা আপনি এটাও বলতে পারেন উজরা কুল্লিয়ম আশরিন রাল। আমার রুম নাম্বার কত, হাগ্গি আনা ক্যাম রকম ওরফা, হাগ্গি আনা ক্যাম রকমুল ওরফা অর্থ আমার রুম নাম্বার কত। রুম নাম্বার পঁচিশ। রকমুল গোরফা খামসা আশরিন, রকম গোরফা খামসা আশরিন, রকম গোরফা খামসা আশরিন মানে রুম নাম্বার পঁচিশ। তুমি কেমন আছো, কেফা আলেক বা কেফা আলুকা, কেফা আলুকা বা কেফা আলেক। মোটামুটি থাকলে নুস নুস, নুস নুস মানে মোটামুটি। আহমদ আসছে নাকি আসে নাই, এই প্রশ্নটির আরবি ভাষায় বলবেন আহমদ ইজি লা মা ইজি, আহমদ ইজি লা মা ইজি মানে আহমদ আসছে না আসে নাই। ইজি শব্দের অর্থ আসা আর মা ইজি মানে আসে নাই আর কি, ঠিক আছে।